Welcome guys, welcome to Dey Bari. আজকে বেশ অনেক দিন পর, আমি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে বা তার বেশি একটু না, আমি রুটি করছি। মাঝখান থেকে ভেঙে গেছিলো, বাবা একটু করে দিচ্ছিল, সময় হচ্ছে না তাড়াহুড়ার মধ্যে। মা করেছে লাস্ট দুই একদিন, তো আজকে আমি করছি। বোনও এক দুদিন করেছে, আমি করতে পারিনি। আজকে আমি করে দিই, একটু সময় আছে। এ ওদের কষ্ট হয়, মাই করছিল, দিচ্ছিলাম। আজ বাবা একটু কাজকর্ম করছে ঘরে, রানীটা ঘুমাচ্ছে। ও সারাদিন কাজ থাকে, তার মধ্যে ব্লগ করে, আমি না থাকলে ওর উপরে অনেক প্রেশার থাকে। স্নান টান করে আসলাম, আর একটা ফোন কল এসেছিল যে আপনার নামে একটা অর্ডার আছে।
অর্ডার।
এর আগে সাতাশ তারিখে একটা এসেছিল, তার আগের দিন একটা এসেছিল, বলছে এত টাকা দিতে হবে, সাতশো চোদ্দো, এগারোশো ছত্রিশ একটা, তার আগে একটা চারশো কত একটা, আজকে সাতশো চোদ্দো বলছে না।
হ্যাঁ
তো আমরা কিছু এরকম অর্ডার করিনি মামা আর্থ থেকে। আজকে ওটা মনে হয় একটা এক লিটারের শ্যাম্পু আর একটা কি ফেসের কি একটা আছে, আগের দিনের তো আমি দেখিনি।
মেয়েদেরই ছিল।
হ্যাঁ, তো অর্ডার করে দিয়েছে, কেউ এগুলো ইচ্ছা করে করছে হয়তো, পেমেন্ট দিতে হবে বলছে। তো এটা আমি ভাবছি যে কি করা যায়, মানে ওর থেকে একবার ফোন করবো, ছেলেটা আমার বন্ধু হয়, ও আসবে, যে অর্ডার যে দিচ্ছে তার নাম্বার পাওয়া যাবে বা কিছু, বা থানায় বা কোথাও রিপোর্ট করা গেলে আমরা রিপোর্ট করে দেবো সাইবার ডিপার্টমেন্টে। কারণ এটা যদি ঘটতে থাকে রোজই এরকম ইচ্ছা করে কেউ করে, তা সেটা তো ঠিক না। আর এরকম ভাবে ইচ্ছা করে কেউ অপরাধ করলে সে পার পাবেও না। তো সব কিছুরই ব্যবস্থা রয়েছে, আমরা দেখছি কি করা যায়। আজকের দিনটা দেখি। রানী ঘুম থেকে উঠেছে, এ চোখ মুখ তো একেবারে বাবা খুব ঘুমেছে। কালকে আমি সে এসে ঘুমিয়ে পড়েছি দশটার দিকে, আমার কি যে ঘুমের দরকার ছিল।
হ্যাঁ তুইও ঘুমাইছিস কাল, খুব ঘুমাইছিস,
আমিও ঘুমাচ্ছিলাম।
কোনো অসুবিধা নেই।
কালকে অফিসে যেন চুপচাপ, কথা বলতেও মন চাইছে না, তো মানে ঘুম হয়েছে কিন্তু ঘুম দরকার যেন শরীর এরকম।
দেখি কাকিলা দামে কিছু আমার কাজ
এই তো আমি ভাত খেয়ে চুল বেঁধে দিয়ে যাচ্ছি।
না,
আমি
যবে থেকে সাবস্ক্রাইবাররা বলেছে মরু তুই ঠান্ডা ভাত কেন খাও, তবে থেকে এরা ভাত গরম করে দেয়। এটা কালকের ভাত, ফুলকপি আছে কালকের, এই যে কালকের ফুলকপি রয়েছে, আর মা ডাল সিদ্ধ করেছে।
ডাল ডালটা বেশি দেবে
রবিবার দিন অফিস যেতে হয়, এটাই আমার বিরক্ত।
রবিবার দিন আমার অফিস যেতে হচ্ছে, এটাইও বিরক্ত জিনিস।
কবে যেতে হচ্ছে? হ্যাঁ, কোথায় হেঁটে যাবে? আমার সাইকেলে হাওয়া নেই, আমি তোমাকে নিয়ে নিতাম।
এখনই চুল বাঁধতে হবে।
দে নাই রে, সময় পাবি না মা। এই বাবা বাজার মাছ আমি দুপদের মাছ নিয়ে আসবেন, রান্না করবি। আমি এবার গুরু কিতে বলবো ঠাকুর দেবো, এবার হবে না।
ঠিক আছে, চুলটা বেঁধে দিয়ে আস। মায়ের চুলটা বাঁধছিলাম, হঠাৎ করে বাবা ফোন করলো। ফোন করে বলছে মনু একটু বাজারে আয়। তো বলছি কেন, কি হয়েছে বলো? বলছে আয় না, দরকার আছে। তো রেডি হই, রেডি হয়ে যাই, দেখি কি দরকার। মা আসলুম। কি?
একটা ভেটকি মাছ কিনেছি সেদিন, দাদা নিয়ে নিতে একটু কষ্ট পেয়েছে, আজকে নিয়ে নি তাতে।
হ্যাঁ, ও আমি ভাবছি হঠাৎ করে তুমি আমাকে ফোন করে ডাকলে, কি হলো? মা বলছিল কিছু না কিছু বাবা একটা ভালো কিছু বাজারে চলে এসেছে। এতক্ষণ ক্যামেরা বার করিনি, বাবাকে দেখে সাহসটা একটু বেড়ে যাচ্ছে।
তুমি দশ টাকা আমি পরে দিয়ে যাবো।
সেটা
হ্যাঁ
মাছটা বড় অনেক। রবিবারের বাজার ভিড়টাই আলাদা। মাছটা কাটিয়ে নিয়ে যাবো।
এই দেখুন
দেখতে আর কি করব আমি,
সুন্দর করে আসতে হয় না,
আমার চাল আনতে যাবো মন্দিরে।
এক্ষুনি হয়ে যাবে।
কেটে দাও তাড়াতাড়ি একটু।
এই দেখুন লেজে দিয়ে আর একটু মাছ পাবো না, ওরকম করুন, লেজে দিয়ে মাছ পাবো। ওই যে এটা মাঝখান দিয়ে দেবো, ওরকম না, মাঝখান দিয়ে করো না, ওইরকম করে দেবো না, ওইরকম করে দেবো, এরকম করো।
কেন? না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মাছটা মোটাও থাকলো।
আমি ওইরকমই কাটছিলাম।
আর ওইটা দিয়ে তিন পিস করো,
তিন পিস,
তিন পিস করো না চার পিস হবে বলো তো?
না একটু মোটা মোটা করুক, নাকি চার পিস করলে বেশি ইয়ে হয়ে যাবে মনে হয়।
তিন পিস করবো
চার পিস করো। আচ্ছা
দাদা।
এই দোকান দিয়ে নিয়েছে বাবা ভেটকি মাছটা। এটা একটা, এই মাছটা সব থেকে বড়
কালকে দিয়ে ওই তো নিলাম তো, কালকে দিয়ে যাবো দশ টাকা। হ্যাঁ এই
চিংড়ি মাছ। আমরা এটা একবার নিয়েছিলাম, এটা বড়, এর থেকে বড়টা নিয়েছিলাম আমরা।
এই সাড়ে ছশো গ্রাম হয়েছে না বাবু?
এই এটা কি মাছ গো এটা?
ওটা ভেটকি ছোট, ছোট ভেটকি
ও আচ্ছা
ছবি করে সাড়ে ছশো গ্রাম, ওইটা হয়েছে সাড়ে ছশো গ্রাম।
নিয়েছি। আমাদেরটা কত ছিল?
আমি যেটা নিলাম
দুশো চল্লিশ টাকা, সাতশো গ্রাম। তাহলে তুমি বলতে পারছিলে না তখন। ঠাকুরের মিষ্টি আর মালা ফুল আছে, এটা নিয়ে যাবে বলে বাবা আমাকে ডেকেছে, কারণ বাবা মাছ ধরেছে, এটা নিয়ে যাবে না। তাই বাবা বললো যে তুই চলে আয়। আর মাছটা দেখলাম, আমি একটু মাছ দেখতে ভালোবাসি। বাড়ি থেকে বেরোনোর পরে মুখের সামনে ক্যামেরাটা একবারও ধরে নিয়ে এতটাই আমার কেমন লজ্জা লজ্জা লাগে। বাবাকেই দেখাচ্ছিলাম বাজারে, ওই কয়েকটা শট নিয়েছি ব্যাস। আর এখন ওই বাড়ির সামনে গলিটা এসে ফাঁকা বলে তাও ক্যামেরাটা বার করলাম। বিস্কুট দেবে?
দৌড়ে ভয় হবে, দৌড়ে তোর পাশে গাড়ি এসছে,
চলো চলো। ওমা
আসো।
বাবা কি এনেছে দেখো, দেখো না কি। আসো আসো দেখো, বসা কি এনেছে বলো তো, এটা কি মাছ?
ভেটকি মাছ,
হ্যাঁ
আমি তো জানি বাবা।
দাদা সেদিন বলছিল না
এই গানটা ভালো লাগে কিন্তু এইটা মঙ্গলতে এরকম আঁশ ফেলে আঁশ ফেলে
হ্যাঁ হ্যাঁ, আমার মনে দুই খুব জানবে। হ্যাঁ
ভালো হয়েছে না মাছটা?
ভেটকি মাছ। মা আমরা আমরা কদিন মাছ খাইনি সেটা বলো তুমি।
এক সপ্তাহ হয়ে গেছে না
দুই
এক সপ্তাহ হয়ে গেছে আমরা মাছ খাইনি, দেখ তো।
না, বুধবার তো গুরুদেবের মন্দিরে অনুষ্ঠান গেছে, বৃহস্পতি একাদশী গেছে, শুক্র শনিবার খাই না, তো বাবার তো
চার ছয়,
আজকে রবিবার আর সোমবারও আমাদের
দোষ না,
কি খাবে এটা?
নিরামিষ।
কি খাবে এটা? কি খাবে?
এটা খাবে তো মনো।
আচ্ছা মনু, এই আসতে এরকম ফেলতে হবে, এই জানো মনু, এই যে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মাছের মাথাটা কত
এই এরকম ফেলতে হবে
বাবা রানী রে খাওয়ার মাছের
বড়।
মনে, এই এইরকম ফেলতে হবে, এই এই আর এইটা এইটা
দেহ হাসপাতাল এই এইরকম দেখাইয়ে যায় আবার।
মাছগুলো বড় বড় বেশ।
ভালো লাগে খেতে এইটা। আর বিঘা
মা এই মাছটা বেশ বড় ছিল, কত সাতশো কত গ্রাম ছিল জানো?
হবে না, এইরকম লঙ্কা হলে ভালো হতো না।
হ্যাঁ
এই এই যে এইরকম লঙ্কা হলে এই না মনো, এই এই না ভালো।
হ্যাঁ, লঙ্কাটা হচ্ছে না কেন? হ্যাঁ লঙ্কা,
আমরা বাজার থেকে এটাকে বলে বুলেট লঙ্কা, এটা খেতে খুব টেস্ট, এই দিয়ে রান্না খুব ভালো হয়।
বুলেট লঙ্কা।
ভেটকি মাছ দিয়ে, এটা দিয়ে ভেটকি মাছ দিয়ে সুন্দর করে একদম।
ধনে পাতা নিয়ে এসছে,
আর গোটা যদি মাছের সঙ্গে সিদ্ধ দেওয়া যায় না শীতের সময়।
হেভি লাগে না? আমার মা এখন মাছটা গুনছে, কারণ দাদার কপিস পড়বে সেটার জন্য। মা মাছ আনলেই ভাবে যে বরুণের জন্য কটা রাখবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলোই নটা না রে মাহেলে
ঠিক আছে, মাছটা আমার শোনো, মাছটা অনেক বড় ছিল, ঠিক আছে, আমি একটু খুশি হয়েছি। এর থেকে আরেকটা বড় ছিল, সেটা মনে হয় আরো, সেটা অনেক বড়। আমরা সেই রবিবার লাস্ট হচ্ছে ওই বাবা একটা বড় কাতলা মাছ এনেছিল জ্যান্ত, ওটা খেয়েছি। তারপরে সোমবার নিরামিষ, মঙ্গলবার বাবা গুরুদেবের মন্দিরে গেছে তাই নিরামিষ, বুধবার আমাদের গুরুদেবের অনুষ্ঠান ছিল, বৃহস্পতিবার একাদশী, শুক্র শনি তো আমরা নিরামিষ খাই, আজকে রবিবার। আমি বাবাকে বলছিলাম বাবা আর মাছ তোমার আনতে হবে না। বাবাকে বলছিলাম রুই মাছ আনতে, বাবা দেখছি যে ফোন করেছে, ফোন করে বলছে যে আয় তাড়াতাড়ি, গিয়ে দেখছি ভেটকি মাছ। তুমি একটা কথা বলো, তোমার নাইটিটা ভিজলো কি করে? আমি সেটা জিনিসটা দেখলাম এখন।
সেটা তোমাকে বলা যাবে না, তুমি রাগ হয়ে যাবা।
না সেটা আমাকে বলো।
তোমার করতে কইছি কেন আমি করবো, মনে পেটটা খুঁজেছে কেন বাবা, কাই দিয়ে ওটা পর তোর সময়
না না তোমাকে কি আমি বলেছিলাম? আমি তো তোমাকে একবার বললাম যে হচ্ছে কি আমি যখন কলেজ যাবো তখন প্যান্ট, দাদার প্যান্ট বা জামা যেটা তুমি ভেজাবে সেটা আমি,
আমি জানি তুই করবি, ওর অনেক কাজ আছে এখন। আমি ওখানে যে মন্দিরে যাবো, গুরুগীতে পড়বো, এবার তুই এই মাস
সে তো আমি রান্না করবো, মাছের ঝোল রান্না করতে আর কতক্ষণ টাইম লাগবে, কিন্তু তুমি কেন পড়তে গেছো সেটা বলো।
হইলো মনে ফল আছে কিছু থাক, সে জানি তুই রাগ করবি, আমি জানি পেটে ধরে গেছে কেন গন্ধ হয় কেমন।
মাছ ধোয়া কমপ্লিট, আর মাছের পিসগুলো বেশ বড় বড় করেছে বাবা। হুম, মাথা মাছটা একটু বেশি তেলে বাবা ভাজতে বলে গেছে যেন না ভেঙে যায়। আজকে সানডে, আর দাদাকে আমি ভেবেছি যে দাদাকে বলবো যে আজকে আমার বাবা এনেছে ভেটকি মাছের কথা বলে আমরা surprise. ওকে বলবো যে চারাপোনা মাছ, ও চারাপোনা মাছটা খেতে পারে না, এটা গন্ধ পায়। ওকে বলবো যে বাবা বড় বড় চারাপোনা মাছ এনেছে। মা আবার বলছে না না থাক কষ্ট পাবে। আমি বলছি দাঁড়াও তো তাহলেই মজা হবে। ওকে আজকে আসলে বলবো যে বাবা, মানে ফোন, ও ফোন করে দুপুরবেলা জিজ্ঞাসা করবে যে কি রান্না করেছে, তখন বলবো যে চারাপোনা মাছ এনেছে, আর কিছু না রে, আর বেগুন ভাজা। কিন্তু এসে দেখবে ভেটকি মাছ, surprise. কি বলো?
আমি ভাবছি মনে এই এই খবর বলো না, রাগ হবে না, আমার বারো সাইড মাস
এটাই হবে। প্রতিদিন আমাদেরকে surprise দেয়, এটা করে ওটা করে, আজকে আমরা করি। দুটো ড্রাম একটা বালতিতে জল আনলেই, জল নিয়ে আসলেই হয়ে যাবে। জলটা স্পিডটা একটু কম আছে না কাকু? জলের স্পিডটা একটু কম। হ্যাঁ, আমি তাই জন্যই ভাবলাম যে জলটা নিয়ে আসি, নাহলে আর পাওয়া যাবে না।
কি করবি বাদুই?
আরে তিনজনেই যখন খাবি, কেউ একজন কলটা টেপ আর কেউ একজন খা। ওই তো ওই তো ও পাম্প করে দিচ্ছে কলটা, ও পাম্প করে দিচ্ছে, এক একজন করে খা। কষ্টে এখানে সব এক একটা করে রেখে গেছি, এবার নিয়ে যাব। দুটো একসাথে আজকে আনিনি, দাদা বারণ করে গেছে। হ্যাঁ, তিনটে রেখেছি, এবার একটা একটা করে বাড়িতে। টিভি দেখছো?
দশ চাললো
চালটা নিয়ে দাও, চালটা দিয়ে বসিয়ে দিই, আর এবার মাছটা রান্না করলে হয়ে যাবে।
মাসে দিয়ে
সব জলটা এনে নিলাম, কেন বলো তো, জলটা চলে গেলে না কল পাম্প করে আনতে বেশি কষ্ট।
না
পুজোর সময় যখন ফেসিয়াল করেছিলাম তখন আবিরদা হচ্ছে গিয়ে এই এই তিনটে জিনিস আমাকে দিয়েছিল মুখে মাখার জন্য। কদিন একদিন মেখেছিলাম, একদিন দুদিন মেখে আর মাখা হয়নি। আজকে ভাবলাম যে যখন ফ্রি আছি আজকে একটু এটা মাখবো, গুড ভাইবসের উপটান, এটা বেশ ভালো, মুখটাকে একটু ক্লিন করে বেশ।
নষ্ট
হ্যাঁ আজকে মাখবো ভাবছি, না হলে তো এটা রোজ ওয়াটার,
ঠিকই নষ্ট হয়ে গেছে।
এটা অ্যালোভেরা জেল। দাদা যেদিন থেকে অফিস জয়েন করেছে সেদিন থেকে আমার নিজের জন্য কিছু করা হয় না, মানে করা হয় না বলতে এই নেল পলিশ পরতাম আগে একটু টুকটাক, এই মুখে টুকে মাখতাম, খুব একটা রূপচর্চা আমি কখনোই করতাম না, ইচ্ছা করেই সময় পেলেও করতাম না। কিন্তু আজকে ভাবলাম যে এই জিনিসটা যখন দিয়েছে শুধু শুধু নষ্ট হবে, মাখি। ওটা দাদা আমাকে ফেসিয়াল করার পরে, ফেসিয়াল করেছিলাম যখন তখন দিয়ে গেছিলো, দুদিন মেখেছিলাম, তারপর আর মাখা হয়নি। মা সেদিন বলছিল যে কিরে ওটা তো দুদিন মাখলি তারপর আর মাখলি না, তাই আজকে ভাবলাম যে আজকে এখন সানডে আছে, ফ্রি আছি, আজকে একটু মাখবো, রান্না করবো, স্নান করবো, খাবো দাবো, তারপরে আড্ডা মারবো। পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এই যে লঙ্কা, বাবা কি যেন নাম বলছিল, বুলেট লঙ্কা। ভুলেই গেছিলাম এটার কথা, লেগে গেছে একটুখানি। আমি একটুখানি আমাদের ব্লগটা দেখছিলাম আমার ফোনে, আরে রান্নার কথা ভুলে গেছি, মা হঠাৎ করে মনে করিয়ে দিল যে রান্নাটা দেখে। হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, লঙ্কা বেশি দেওয়া যাবে না, বেশি ঝাল হলে আবার খেতে পারবে না। জিরের গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম। বাবা বলেছে একটু জল না দিলে মশলাটা পুড়ে গেলে ভালো লাগে না, সেই জন্য হালকা একটু জল দিয়ে দিয়েছি। রান্না করতে করতে আমাদের ব্লগটা দেখছিলাম বসে বসে, আর মা টিভি দেখছে, আর দেখতে ভালো লাগছে। ফার্স্ট টাইম সিনেমা হলে গেছি, এক্সপ্রেশনটা কি দিয়েছি নিজেই জানি না, সেগুলো বসে বসে এখন দেখছি। আর ভালোই লেগেছে, সেদিনটা বেশ ভালো কেটেছে সন্ধ্যেটা। নিজেকেই দেখছি বারবার।
নেই দেখছি না, সন্তানের নেই, তারপরে
মাছের ঝোলের আলুটাও হয়ে এসছে, কষানো কমপ্লিট। এবার জল দেব, জল দিয়ে জলটা ফুটিয়ে তারপরে মাছটা দিয়ে দেবো। একটু তেল আর একটু মশলা এই মাছটার মধ্যে বাবা দিতে বলেছে, না হলে তো খুব ভালো লাগবে না খেতে। দুটো দুদিকে বসিয়েছি, এই এক সুবিধা হয় দুটো ওভেন থাকলে। শীতকালে রান্নায় কিছু কিছু জিনিসে ধনেপাতাটা দিলে বেশ ভালোই গন্ধটা বেরোয়, খেতেও ভালো লাগে। রান্না কমপ্লিট, এটার মধ্যে ঢেলে রাখবো, বাবা ভেঙে না যায়। সাড়ে তিনটে তো বাজতে যায়, এখনো কি টিভি দেখবে নাকি ভাত খাওয়ার ইচ্ছা আছে?
তুই তো স্নান করতে গেছিস, আয় ল ভাত খাই।
তাহলে খেতে বসো, আসো। সাড়ে তিনটে বাজে, আমি আর মা এখন খেতে বসেছি। আজকে শুধু মাছের ঝোল দিয়ে এখন খেতে হবে, কারণ বিকালে বেগুনটা মা ভাজবে, কারণ দাদা বেগুন ভাজা ভালো খায়, তাই তো?
হ্যাঁ বাবা তো ডালও করছিস বিকেলে কোনো চাল
বিকেলে ডাল করতে হবে না, মাছ আছে অনেকটা, মাছ আর বেগুন ভাজবে গোল গোল করে হয়ে যাবে, ঠিক আছে?
সে বলছি বাবাই বলছে
এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে মাছের ঝোল। মাছের মাথাটা খাবো কি, মাছের মাথাটা এত বড়, আমার দেখেই এত আনন্দ হচ্ছে, তাই না মা? কি বড় মাছের মাথাটা, প্রচুর বড়।
ভাঙিস বাসন হয়ে গেছে।
বাবা একটু বড় করে কাটতে বলেছে। বাবা আজকে ইয়ে চারাপোনা মাছ এনেছে বড়।
হ্যাঁ, তো কি করবো?
না সেটাই বললাম যে হচ্ছে গিয়ে তুই, মা তো বলছিল ওকে একটা ডিম আনতে বলবো, যদি ভেজে খায়, খেতে পারবে না চারাপোনা মাছ।
এই বেগুন ভাজি আমি
আর বেগুন ভেজেছে মা।
কি বলি, বাবা চারাপোনা মাছ রান্না করেছে
ও আরে বাবা চারাপোনা মাছ রান্না করেছে কি, মানে আমি বলতে চাইছি বাবা চারাপোনা মাছ এনেছে আজকে, সেটাই বললাম।
আজকে, বললো যে বিকালে মাংস হবে, লুচি, কিছুই তো করলো না বাবা। বাবা বেকার মাছ আনতে গেলো কেন, চারাপোনা মাছ?
বাবা মাছ লুচি খেতে পারছে রে?
বাবা কোথায় বলেছে মাংস লুচির কথা?
তোরা কইছো, বাবা কইছে।
দূর ব্যাং রাখতো ব্যাং, ভাল লাগে না।
ঠিক আছে, ফোন কেটে দিয়েছে। আমি ভেবেছিলাম আজকে একটু লুচি মাংস করবো, তো বলছে রাখতে হবে। দাদা মনে হয় একটা ডিম নিয়ে আসতে পারে।
ভাববে যে চা
আবার বাবার ধরে কয় মাছ সেরকম মাছ তো আজকে কইতেই পারে। এই বাবা বললে
এ বাবা, বাবাকে তো বলতে পারে যে হচ্ছে গিয়ে চারাপোনা মাছ নিয়েছো আজকে। বাবা প্রতিদিন ফোন টোন করে জিজ্ঞাসা করে যে কি খেয়েছিস মা, তুই খেয়েছিস কিনা, কি রান্না করে। আজকে মনে হয় একটু অফিসের চাপ ছিল, স্যাটারডে সানডে একটু চাপ থাকে। আজকে দুপুরে ফোন করেনি, এমনি দিন ফোন করে জিজ্ঞাসা করে যে কি রান্না করেছিস। যদি জিজ্ঞাসা করতো তাহলে আর একটু বেশি মজা হতো। আজকে নিজে থেকে বললাম আমি যে বাবা চারাপোনা মাছ এনেছে, নাহলে ব্যাপারটা ঠিক হচ্ছে না। তাও দেখলাম যে না, ও ভেবেছে বোন তো কোনোদিন মানে ও এটা বুঝতেও পারবে না যে আমি মিথ্যা কথা বলছি বা কিছু। ও জানে যে আমি সিরিয়াসই বলছি, কারণ আমি এইসব করি না কিছু না। আজকে একটুখানি ভাবলাম যে দেখা যাক।
হ্যাঁ এটা ঠিক। বেরোই আইসে তো বাবার কিছু বলবো যা তুই বাড়ি আস। হ্যাঁ না কিছু বলবো মনটা গেছে।
একটুখানি মানে একটু কষ্ট হয়েছে, চারাপোনা মাছ আমি খেতে পারি না বাবা, তাও এনেছে।
আবার রবিবারে তো মাংস আনবে তো
আবার রবিবার না, আমি সকালবেলা বলছিলাম যে বাবা আজকে একটু ভালো মাছ আনবো, আমরা এক সপ্তাহ মাছ আনিনি, বলছিলাম না?
আবার সেরকম আর তুমি তো কোনো এসব কথা বলো না, ভালো
ভেবেছে হচ্ছে চেরাপোনা। আমি বলি না, আর তার থেকে ওর কথা ও জানে যে বাবা একটু বড় চেরাপোনা মাছের ঝোল ভালো খায়।
আবার আমি তো একটা বলবো আর কিছু বলবি বললে আবার বললেও তখন বুঝতে বলবি না।
আর তুমি তো মাঝে মাঝে বলেই দিও যে হচ্ছে বাবাকে কিছু বলো বুঝি, থাক ব্যাপারটা জমবে যদি বাবা কিছু না বলে।
मुझे याद रखना कहीं भूल न जाना परदेसी पर। বল কি,
মোজাটা ওর মধ্যে রাখ, মোজাটা কালকে সকালবেলা আবার খুলতে, মোজাটা খুলে ওর মধ্যে রাখ।
দাঁড়া জুতোটা তো তুলবো। বল বাবা আজকে চারাবো না, চারাবো না বলছি, চারাবো না।
বেগুন হয়েছে মা, হাত দিস না, হাত দিস না এখন, বাইরে দিয়ে এসে জামা প্যান্ট খোল, খুলে ফ্রেশ হয়ে ভাত খা।
ওই তোমার সোয়েটারটা নিয়ে কাচতে হবে।
কাইলে তোর কাছে আর আমার তো আমি কাছে নেবো।
হ্যাঁ কেমন কেমন কাটলো তোমার আজকের দিন?
ভালো কাটে না,
আমাকে ছাড়া বাড়ি ফাঁকা থাকে?
ফাঁকা থাকে রাখিতে তুই অত বছর ভাত খাইতে ইচ্ছে করছে না দুপুরে, ভাত খাবো না না খাবো বলতে তুমি বই থাও তো ফুলের লাগিয়ে।
তারপর আবার চালাবো না মাছ, মা তো সে কি অশান্তি।
বাবার কিছু কইছে নাকি?
হাত পা দিয়ে খেতে বসেছি, কিন্তু আমার রাগ উঠছে। আমরা এক সপ্তাহ ধরে ঘরে মাছ হয়নি, এই উপোস, পুজো, একাদশী, একাদশীর পরের দিন, বছরে নিউ ইয়ারের মধ্যে একটা এনজয় করবো কোথায়?
হ্যাঁ এখানে সবাই দিন আবার শুক্র শনিবার পড়ছে।
নিউ ইয়ার কি আজকে?
আর কে না না পঁচিশ ডিসেম্বর তো ভালোভাবে কেকও খাওয়ালো না বাবা, কেক এবার ফাঁকি মার দিল।
ও হ্যাঁ, এই দাদা কে আনবি কালকে?
তুই একটা আনবি, তুই একটা
চল আজকে যাই দু ভাই বোন।
না আজকে এখন ভাল লাগছে না রে।
ব্যাঙের মাছ
বা বেগুনটা ভেজেছে,
এই যে নিচেরটা, এই বেগুন নিচেরটা নেবেন সই
কোথায়? রুই মাছ তো কত বড় বড়,
রুই মাছ ভেটকি।
রুই মাছ, ভেটকি মাছ।
আমি তো চিনতে পারিনি, কি বোকা।
আমি মা
আসিনি, ওটা তো দূর বই দেখছো ভেটকি ম্যাচ।
না, গন্ধ বোঝা যাচ্ছে না,
ভেটকি
ধনিয়া তো সেই, ধনিয়া তো সেই দিন।
তোমরা বলার পর বোঝা, কিন্তু এইভাবে ভেটকি না সত্যি
হ্যাঁ
বাজারে গেছিলাম,
বাজারেও গেছে, ডাকছি রানী আয়,
কোয়া কোয়া। না আমি খুব খুশি হয়েছি গো।
ভেটকি মাছ কি মিতে
surprise আছে রানী কইবে না আগে।
কেমন লাগে?
আমার খুব মাথাটা গরম হয়ে গেছে জানো, আমি ফোন ফোন কেটে দিয়েছি।
মা বলেছে, বলেছে ও যেন কোন মাছটা গন্ধ পায়। আমি ভেবেছিলাম বলবো যে বাটা, মা বলছে না চারা পোনা বললে ভালো হবে।
আমার সহ্য হয় না চারাপোনা বাটা, না বাটা নেই চারাপোনা
এই এই নিচেটা নে, এই এই দিলাম, এই নিচেটা নে, এই দিলাম নিচেটা, নিচেটা ওই এক কাল একটু মোটো হয়েছে।
বড় বড় বেগুন নিয়েছি।
আরে গোড়া গোড়া ওটা ওটা গোড়া দে, ওই যে ওই যে নে
না না এক দুটো নেবো কেন, এইটা তিনজন।
গোল বেগুনটা আমি খাবো।
নে নে নে, এই তুই নে
আমি প্রথমে দেখে বুঝতে পারিনি ভেটকি মাছ। তো জন্মদিনের দিন একটা পছন্দ হয়েছিল, দে না।
কোন মাছটা বড় গো এটা? ওই জন্যই বাবা এনেছে।
তো জন্মদিনের দিন একটা মাছ নেবো নেবো, মনটা খারাপ হয়েছিল, গেছি প্রথমে ভেবেছি পরে ঘুরিয়ে এসে নিচ্ছি, নেওয়া হয়নি। তারপর আরেকটা একটু বড় ছিল, ওটা এক কেজি
দে
ও কোন মাছটা দেবো?
চারশো।
দে একটা বাবা রে।
দিয়ে না এরানি এক কেজি চারশো ছিল, ওটা নিতে পারি না, একটা লোক নিয়ে নিছে, তো ওই জন্যই বাবা মনে হয় আজকে এনেছে।
হ্যাঁ বেশি তো মুখ কালো হয়ে গেছে।
না কারণ ওর জন্মদিনটা surprise দেবো তার জন্য। আর এইমাত্র প্রসাদ দিয়ে গেলাম আমাদের শ্রী গুরুদেবের আশ্রমে যেখানে আমরা গেছিলাম, তো ওইখান থেকে আজকে ওই এক গুরু ভাইয়ের বাড়িতে সঙ্গ ছিল, তো ওনারা এখান থেকেই যাচ্ছিলেন, তো প্রসাদ দিয়ে গেল। প্রসাদ আপনার আশীর্বাদও আছে। ও মা আশীর্বাদ তো মাথায় টাকা ওঠো, আশীর্বাদ মা, আশীর্বাদ তো মাথায় ছ। পুরি মতন করেছে তরকারি, আর এখানে ছানা জিলিপি আর জয়নগরের মোয়া। বোনে বৌদিদের বাড়িতেই গেছে, ওকে বললাম তুই ঘরে আয়, ও আসছে। আর এবার প্রসাদটা একটু গ্রহণ করবো, পাওয়ার জন্য তো রেখে দেবো। আর আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। দারুণ একটা surprise দিল বাবার বোন। আসলে সেই জন্মদিনের সময় আমি আনবো ভাবছিলাম ভেটকি মাছটা, তখন আনা হয়নি। প্রথমবার ঘুরে গেছি, বিক্রি হয়ে গেছে, তারপর ভাবছি নেবো কি নেবো না কনফিউশন, ওটাও বিক্রি হয়ে গেছে। তো ভালো surprise ছিল। আমি একটু ভাবলাম দূর আজকেও চারাপোনা মাছ করে আমার ভালো লাগে না চারাপোনা মাছ। আর ভ্লগটা এডিট করে রেখেছি অনেকটাই, আমি এতক্ষণে করেছি, আর কিছুটা বাকি আছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো আমি, আর দেরি করবো না। সো ভ্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দেওয়া, দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা।